আসসালামু আলাইকুম। আমি আজকে চলে আসলাম আপনারা পেঁয়াজের গাছ, যে পেঁয়াজের চারা 20 দিন 22 দিন বয়সে পেঁয়াজের চারা যে মোটা তাজা করবেন, সে পদ্ধতি কিভাবে মোটা তাজা করবেন। আসলে অনেকে অনেক ওষুধ দিচ্ছে মোটা তাজাকরণের জন্যে, কিন্তু আমি একটি সাজেশন নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে অল্প খরচে, অল্প খরচে কিন্তু আপনারা পেঁয়াজের গাছ মোটা তাজা করতে পারেন। আমি কিন্তু এর আগে অনেক করেছি, গোটা বাংলাদেশে অনেকে করেছে, কিন্তু পার্সেন্ট কম। মানে এই যে অল্প খরচে, মানে অনেকে সাহসই পায় না, অনেকে সাহসই পায় না যে এত এইভাবে এই ওষুধের প্রয়োগে যে অল্প খরচে অল্প সময়ে, মানে আজকে স্প্রে করলে আপনার 2 দিনের মধ্যে আপনার পরিবর্তন দেখতে পাবেন যে গাছ অনেক সতেজ হয়েছে, মোটা হচ্ছে। চলুন আজকে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে কি কি দিয়ে আপনারা গাছ মোটা তাজা করবেন। যদি আপনার গাছের বয়স 20 দিন 22 দিন হয়, অনেকে 25 দিনে দিতে পারবেন, 30 দিনেও দিতে পারবেন, কিন্তু মেন পারফেক্ট হচ্ছে 20 দিন 22 দিন বয়স হলে কিন্তু এই ওষুধটা ব্যবহার করতে পারবেন। প্রথমত আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইউরিয়া সার, এটা হচ্ছে ইউরিয়া সার, দেখতে পাচ্ছেন আমি নিয়ে আসছি ইউরিয়া সার। পেঁয়াজের জন্য ইউরিয়া সার প্রত্যেক ডামে কিন্তু আপনারা 100 গ্রাম করে দিবেন ইউরিয়া সার। ইউরিয়া সার 100 গ্রাম করে দিবেন। এই জন্যই এই যে পেঁয়াজের যে মাথাটা একটু শুকনা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এটার অরিজিনালি রোগ হচ্ছে আপনার নাইট্রোজেন শর্ট। এখন এই নাইট্রোজেন শর্টের জন্য কিন্তু এই পেঁয়াজের কিছু মাথা মরা আছে, এই জন্য অনেকে অনেক ওষুধই ব্যবহার করে, কিন্তু নাইট্রোজেনের অভাব পূরণ করতে পারে শুধু কিন্তু ইউরিয়া, মানে ইউরিয়াটা পারফেক্ট। নাইট্রোজেনের অভাব পূরণ করতে কিন্তু ইউরিয়া সার একদম পারফেক্ট। সেজন্য আপনারা প্রত্যেক ডামে, স্প্রের প্রত্যেক ডামে আপনারা হচ্ছে 100 গ্রাম ইউরিয়া সার দিবেন। আর সাথে দিবেন, আমি দেখাচ্ছি আর একটি, দিবেন হচ্ছে থিওভিট পাউডার। থিওভিট পাউডার আপনারা একটা ভালো মানের একটি থিওভিট পাউডার নেবেন। আমি দিচ্ছি জেল সালফার 80 WP, এটি হচ্ছে 80 WP jail sulphur. এটা কিন্তু আসলে কিন্তু একটি উন্নত মানের এটা থিওভিট পাউডার।
এটা হচ্ছে 1 কেজির প্যাকেট। এটাও কিন্তু আপনারা দিবেন হচ্ছে বিঘা ডামে, প্রত্যেক ডামে কিন্তু 100 মিলি ইউরিয়া সারও দিবেন 100 মিলি, আপনার থিওভিটও দিবেন 100 মিলি। এই দুটা একত্রে করতে হবে, মানে একটি পাত্রে সুন্দর করে নিয়ে এরকম পাত্রে দিয়ে আপনার আধা ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। আধা ঘন্টা ভিজিয়ে রাখার পরে কিন্তু আপনারা গোটা জমি কিন্তু দেখা যাচ্ছে আপনাদের সকালবেলা কিন্তু ব্যবহার করা যাবে না। সকালবেলা যখন নিয়র থাকবে তখন কিন্তু ব্যবহার করা যাবে না। আপনাদের ব্যবহার করতে হবে কিন্তু যখন পেঁয়াজের গা থেকে নিয়র শুকিয়ে যাবে, পানি শুকিয়ে যাবে, সকাল 11টা থেকে বিকাল 4টা পর্যন্ত এর মধ্যে আপনারা কিন্তু স্প্রে করবেন। তাহলে আপনারা দেখবেন সম্পূর্ণ ভালোভাবে একদম অরিজিনাল 100% গ্যারেন্টি হারে আপনারা কিন্তু এই স্প্রের ফলাফল পাবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমার কথা। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুকে দেখে থাকলে ফলো দিবেন। ধন্যবাদ।